আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। আমার গত রাত্রে দুইটি পালের গরু, ষাঁড় গরু চুরি হয়ে গেছে। প্রায় দু লক্ষ টাকার ক্ষতি হয়েছে আমার। এখন আমি দিশেহারা, লোন নিয়ে গরুগুলো কিনছিলাম। এখন আমার কোনো সম্বল নাই। আমাকে যদি সমাজসেবা থেকে কিছু সহায়তা করা হতো তাহলে আমি হয়তো ঘুরে দাঁড়াতে পারতাম এবং আবার আশা নিয়ে চলতে পারতাম। আমার নাম মোহাম্মদ আসাদ মিয়া, বাবার নাম মৃত শামসুদ্দিন। আমার বাড়ি মনোহরদী উপজেলার চর গোয়ালবাড়িয়া গ্রামে, নয়াপাড়া বন্দের বাড়ি আমাদের ঠিকানা। গত রাত্রে আমার দুইটি পালের গরু, ষাঁড় গরু চুরে নিয়ে গেছে। এখন আমি দিশে হারাই, গরু হারিয়ে সমিতি থেকে লোন নিয়ে আমি দুইটি গরু কিনেছিলাম, কিন্তু এখন আমি এই লোন কিভাবে দিব এই চিন্তায় মরছি। এবং আমাকে যদি সমাজ সেবা থেকে কিছু সহযোগিতা করা হতো, সহজ শর্তে কোনো লোন দেওয়া হতো, তাহলে আমি হয়তো ঘুরে দাঁড়াতে পারতাম। এছাড়া আমার কোনো আমি।
আমরা চর গোহালবাড়িয়া গ্রামের মধ্যে খুব এর মধ্যে আছি আমরা, ফেরাশনির মধ্যে প্রতি রাত্রেই গরু চুরি হইতেছে, কিন্তু আমরা পাহারা দেওয়া লাহার মতো বাউ নাই। এরকম যদি প্রশাসনে একটু আমরা একটু রক্ষা করতো তাহলে আমরা একটু সুবিধা পাইতাম। আমরা প্রতি রাত্রে কত আর অগুমা থাহাম সেকিন দিয়াম। প্রশাসনে লোক আগে আসতো, কিন্তু এখন আর আসে নাই, আমরাও দেখি নাই। কিন্তু এই কারণে এখন চুরিগুলি বাড়ছে, প্রতি রাত্রি চুরি হইতেছে এই এলাকার মধ্যে। এলাকার মধ্যে আসে নাই প্রশাসন। গ্রামপুর একবারই থেকে ছয়টা গরু লয়ে গেছে গা, গেছে রাত্রে এককান্তে তিনটে গরু গোল করতে বাহির করে লাগছে, কিন্তু চুর ধরা খাইছে না, কিন্তু গরু পাওয়া গেছে। হ জি, আমরা এলাকার লোক জড়িত আছে, কিন্তু না হইলে বাহিরের লোকে ঘরগুলি ঘরে ঘরে তো এইভাবে গরুগুলি বার করা সম্ভব না। সিফা সাফার ভিতরে গল করে হেডা বাহিরের লোকও আছে সাথে, আর এলাকার লোকও আছে আর কি কিছু সাথে।